নমস্কার বন্ধুরা, Vedic Spiritual Healing চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। নতুন কিছু শেখার জন্য এবং দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করুন। হিন্দু শাস্ত্রে প্রত্যেকটি দিনের সঙ্গে কোনো না কোনো দেবদেবীর সঙ্গে সম্বন্ধ রয়েছে এবং এক একটি দিন এক একটা দেব বা দেবীর উৎসর্গ করা হয়েছে। ঠিক তেমনভাবেই বৃহস্পতিবার হলো ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর অত্যন্ত একটি প্রিয় দিন এবং ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত দিন। এই দিনে যদি বেশ কিছু উপায় বা টোটকা করা যায়, সেই সাথে ভগবান বিষ্ণুর উপাসনা করা যায়, মাতা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করা যায়, তাহলে অবশ্যই আপনার জীবনের বিভিন্ন সংকট দূর হবে। আজ এই ভিডিওতে বৃহস্পতিবারের চমৎকারী বেশ কিছু উপায় বা টোটকার বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। যে উপায় বা টোটকা অতি সহজ এবং সরল, সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে বা ভক্তির সঙ্গে এই উপায় বা টোটকা করলে অবশ্যই আপনার জীবনের বিভিন্ন ইচ্ছা পূরণ হবে। ভগবান শ্রীহরি এবং মা লক্ষ্মীর কৃপা আপনি পাবেন। আসুন দেরি আর না করে ভিডিওটির শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। বিশ্বাস করা হয় যে বৃহস্পতিবার ভগবান বিষ্ণু এবং সেই সাথে মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় বার। বৃহস্পতিবার লক্ষ্মী নারায়ণের একই সঙ্গে পূজা অর্চনাতে জীবনে সুখ এবং সমৃদ্ধি আসে, সেই সাথে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের উন্নতি ঘটে। জীবনের অনেক ধরনের সমস্যা রয়েছে, আর যে সমস্যাগুলো কোনোভাবেই সমাধান করতে পারছেন না, পরিশ্রম অনুযায়ী ফল পাচ্ছেন না, গৃহে সর্বদা ঝগড়া বিবাদ লেগে রয়েছে এবং গৃহগত সমস্যায় মানসিক চাপের মধ্যে রয়েছেন, তাই বৃহস্পতিবার এই চমৎকারী উপায় বা টোটকা করলে জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতির শুভ ফল আপনি পাবেন। জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি হল সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ একটি গ্রহ, যার শুভত্বের উপরে আমাদের ভাগ্যের পরিবর্তন নির্ভর করে। দেবগুরু বৃহস্পতি আমাদের সম্পদ, বিবাহ, সন্তান, আমাদের ভাগ্যের কারক। তাই বৃহস্পতিবার প্রত্যেকটি উপায় বা টোটকার সর্বাধিক গুরুত্ব রয়েছে। তাই এই গুরুত্বপূর্ণ উপায় বা টোটকার বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। উপায় বা টোটকা করার আগে অবশ্যই আগের দিন অর্থাৎ বুধবারে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। পরের দিন ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন। স্নান করার পরে অবশ্যই ওম ব্রিং বৃহস্পতয়ে নমঃ এই মন্ত্র জপ করতে থাকবেন। 108 বার জপ করলে অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়াও স্নানের সময় ভগবান শ্রীহরির এই মন্ত্র জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্র 108 বার জপ করলে দিনের শুরু অবশ্যই আপনার অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে। বৃহস্পতিদেব এবং ভগবান বিষ্ণুর কৃপায় আপনার ছোট ছোট মনের ইচ্ছা পূরণ হবে। বৃহস্পতিবারে কেশর মিশ্রিত ক্ষীরভোগের একটি চমৎকারী উপায়ের কথা আপনাদের বলবো। যদি আপনারা আর্থিক সংকটের মধ্যে যান, কোনোভাবেই সেই সংকট থেকে বের না হতে পারেন, তাহলে বৃহস্পতিবার এই উপায় বা টোটকাটি করবেন। এই উপায় বা টোটকা খুবই সরল এবং খুব বেশি খরচের বিষয় নেই। বৃহস্পতিবার দুধ দিয়ে তৈরি ক্ষীরভোগ তৈরি করুন এবং তার সঙ্গে অল্প একটু কেশর বা জাফরান দিয়ে দিন। তারপরে সেই ক্ষীরভোগ ভগবান বিষ্ণুকে নিবেদন করুন এবং নিবেদনের সময় আপনার মনস্কামনার কথা অবশ্যই বলুন। আর এই ছোট্ট উপায়ে আপনাদের দীর্ঘদিনের চলতে থাকা আর্থিক সংকট অতি সহজেই দূর হবে। তবে এই উপায়টি পরপর 3টি বৃহস্পতিবার করবেন। দ্বিতীয় একটি উপায় বা টোটকার কথা বলবো, এটিও খুব সরল উপায়। কলা গাছ আপনাদের কম বেশি গৃহে আছে। বৃহস্পতিবার কলা গাছের পূজা অর্চনার বিশেষ বিধান রয়েছে শাস্ত্রে। দেবগুরু বৃহস্পতির সঙ্গে কলা গাছের সম্বন্ধ, তাই কলা গাছকে 7বার পরিক্রমা করলে অত্যন্ত শুভ ফল পাবেন। তাই স্নান সেরে হলুদ বস্ত্র পরিধান করে কলা গাছের চারিদিকে 7বার কিংবা 11 বার পরিক্রমা করুন। পরিক্রমণের সময় একটি তামার ঘটিতে কলা গাছের গোড়াতে জল অর্পণ করুন। যাদের দীর্ঘদিন বিবাহ সংক্রান্ত সমস্যা তৈরি হচ্ছে, কোনোভাবেই বিবাহ হচ্ছে না, তারা এই উপায়টি করতে পারেন। এবং 7বার কিংবা 11 বার পরিক্রমার পর একটি সর্ষের তেলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপ কলা গাছের গোড়াতে সম্পূর্ণ ভক্তি এবং শ্রদ্ধা সহকারে জ্বেলে দিন এবং মনস্কামনার কথা অবশ্যই বলুন। এছাড়াও বৃহস্পতিবার এই চমৎকারী উপায়টি পাশাপাশি করতে পারেন। যারা দীর্ঘদিন অর্থ কষ্টে রয়েছেন, কোনোভাবেই আর্থিক সংকট থেকে মুক্তি পাচ্ছেন না, বৃহস্পতিবার স্নান সেরে কলা গাছের শিকড় তুলে আনুন এবং সেটি গঙ্গা জলে সুন্দরভাবে ধুয়ে নিয়ে একটি হলুদ কাপড়ে তা বেঁধে নিন। কলা গাছের শিকড়টি 1 ইঞ্চি পরিমাণ নেবেন, হলুদ কাপড়ে বেঁধে তা আপনার হাতে পরুন এবং এই উপায়টি সম্পূর্ণ নিষ্ঠা সহকারে করবেন, বিশ্বাসের সঙ্গে করবেন এবং এই উপায় কারোর সঙ্গে শেয়ার করবেন না যতক্ষণ না আপনি সেই সংকট থেকে বেরিয়ে আসছেন। এবং এই উপায়টি যে কোনো শুক্লাপক্ষের বৃহস্পতিবার করলে সর্বাপেক্ষা শুভ ফল পাবেন। তাই এই ছোট্ট উপায়টি আপনাদের অর্থ সংকট থেকে মুক্তি দিতে পারে এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন বাধা থেকে আপনারা মুক্তি পাবেন। ভগবান শ্রীহরির কৃপা দৃষ্টি আপনারা পাবেন। যাদের গৃহে ভগবান শ্রীহরি তথা ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর ছবি অথবা মূর্তি রয়েছে, এদিন পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন, ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং অবশ্যই ভগবান শ্রীহরির উদ্দেশ্যে হলুদ ফুল এবং তুলসীপত্র অর্পণ করবেন। কপালে হলুদ, চন্দন বা কেশরের তিলক ভগবান শ্রীহরির উদ্দেশ্যে অবশ্যই অঙ্কন করবেন এবং নিজের কপালেও অঙ্কন করবেন। বিশ্বাস করা হয় যে ভগবান শ্রীহরি বৃহস্পতিবারে হলুদ বস্তু পছন্দ করেন, তাই এই বিশেষ দিনটিতে ছোলার ডাল, হলুদ ফল ইত্যাদি গরিব মানুষ অথবা ব্রাহ্মণের দান করলে অত্যন্ত শুভ ফল আপনি পাবেন। এদিন সকালে বাড়ির প্রধান দরজার সামনে ছোলার ডাল এবং সামান্য গুড় রেখে দিন, তাতে গৃহের নেগেটিভ শক্তি সহজেই দূর হবে। তারপরে পরের দিন সকালে এই ছোলার ডাল পাখিদের খাদ্য হিসাবে নিবেদন করুন এবং গুড়কে কোনো গাছের গোড়াতে দিয়ে দিন পিঁপড়েদের খাদ্য হিসাবে। এবং অবশ্যই আপনারা বৃহস্পতিবারে সত্যনারায়ণের ব্রত পালন করবেন এবং সত্যনারায়ণের ব্রতকথা পাঠ অথবা শ্রবণ করবেন, আর তাহলেই আপনাদের জীবনে বিভিন্ন সংকট দূর হবে। যারা দীর্ঘদিন দেবগুরু বৃহস্পতি এবং ভগবান শ্রীহরির কৃপা পাচ্ছেন না, তাদের জন্য বলবো বৃহস্পতিবার স্নানের সময় স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে সেই জল দিয়ে স্নান করুন এবং স্নানের পরে ওম নমো ভগবতে বাসুদেবায় এই বিশেষ মন্ত্র জপ করুন 108 বার। এই ছোট ছোট উপায় এবং টোটকা অবশ্যই করতে থাকুন। পরপর 3টি বৃহস্পতিবার অবশ্যই করবেন। আর 3টি বৃহস্পতিবারে যদি মনস্কামনা পূরণ না হয় তাহলে পরপর 11টি বৃহস্পতিবার করলে সর্বাপেক্ষা শুভ ফল পাবেন। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।